নমস্কার আমার ছোটো ছোটো ভাই বোন এবং আমার স্টুডেন্টরা, আশা করছি তোমরা ভগবানের কৃপায় ভালো রয়েছো। আমরা বিগত কয়েকদিন ধরে ইলেভেনের যে সমস্ত সন্ধি রয়েছে ফার্স্ট সেমিস্টারের সেইগুলো নিয়ে আলোচনা করছি। ফার্স্ট সেমিস্টারের যে সমস্ত সন্ধি আছে তার মধ্যে যে তোমার স্বরসন্ধি, সেই স্বরসন্ধিগুলো আমরা আলোচনা করে নিয়েছি, বৃদ্ধি সন্ধি, দীর্ঘ সন্ধি, গুণ সন্ধি, এবং ব্যঞ্জন সন্ধির মধ্যে আছে স্টুত্ব, চ্যুত্ব এবং যশত্ব। আগের কটা দিন ধরে আমরা স্টুত্ব, চ্যুত্ব জেনেছি, ব্যঞ্জন সন্ধি, দীর্ঘ সন্ধি এবং গুণ সন্ধি জেনেছি। এখন আমরা আমাদের যেটা বাকি রয়েছে জশত্ব সন্ধি, সেই জশত্ব সন্ধিটা জানব। যারা আমার ক্লাসে নতুন এসেছো তাদের উদ্দেশ্যে বলবো, যদি তোমরা এইরূপ ছোট ছোট করে ক্লাস পেতে চাও এবং ভালোভাবে ধরে ধরে বুঝতে চাও, তাহলে অবশ্যই আমার এই ক্লাসটা দেখার পর তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই জুড়ে থাকবে। এখান থেকে তোমরা time to time short question থেকে শুরু করে তোমাদের পরীক্ষার সময় কি কি কোশ্চেন আসতে পারে, কীরূপ হতে পারে, সমস্ত কিছু তোমরা জানতে পারবে এবং এখান থেকে অবশ্যই তোমরা উপকৃত হবে। আর অল নোটিফিকেশানটা অন করে দেবে, তাহলে যখনই আমি যেইরূপ ভিডিও নিয়ে উপস্থিত হব তোমরা সময় মতো সেগুলো পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে আজকে আমরা তাহলে জশত্ব সন্ধি সম্পর্কে জেনে নেব। জশত্ব সন্ধিটা তাহলে কোথা থেকে নেওয়া হয়েছে? ব্যঞ্জন সন্ধি থেকে নেওয়া হয়েছে। জশত্ব কথার অর্থ কি? দেখো এখানটার মধ্যে লেখা আছে, ভালো করে বোঝার চেষ্টা করো। যেভাবে লিখে এনেছি ভালো করে একটু দেখো এবং আমি বুঝিয়ে দিচ্ছি, বোঝার চেষ্টা করো। জশত্ব সন্ধির যে সূত্রটা হয় সে সূত্রটা কি? ঝলাং যশ অন্তে, ঝলাং যশ অন্তে, ঝলাং যশোন্তে উচ্চারণ হয় ঝলাং যশোন্তে। ঝলাং মানে কি? পাণিনি সূত্রে সূত্রকার সূত্রকার পাণিনি কতগুলো আমাদের উচ্চারণ এবং ব্যাকরণগত মানে সঠিকভাবে করার জন্য উনি মহেশ্বর সূত্র বলে একটা সূত্র করে রেখেছেন। সেই সূত্রে যেই সূত্র রয়েছে সেখানে তিনি এই ঝল যশ এভাবে আমাদের ব্যঞ্জন বর্ণকে ভাগ করে রেখেছেন। সেই ঝল এবং যশ অনুযায়ী কিন্তু আমাদের বিভিন্ন ধরনের হল মানে পুরো ব্যাকর, হল মানে হচ্ছে পুরো ব্যঞ্জন বর্ণ, হ থেকে ল পর্যন্ত পুরো ব্যঞ্জন বর্ণ, মানে হ থেকে স্টার্ট করে ওখানের মধ্যে সমস্ত ব্যঞ্জন বর্ণ আমাদের আছে। ঠিক সেই রকম ঝল বলা মানে সেই হলের মধ্যে কতটা অংশ ঝলে পড়ে, হলের মধ্যে যশ কতটা অংশ যশ পড়ে সেটা এখানে বলা হয়, এবং যাতে তোমরা বুঝতে পারো তার জন্য কিন্তু পাণিনির সূত্রটা করা হয়েছে। যাই হোক, এটা আমাদের উপরের দরকার, মানে যারা আমরা যখন বড় হব, যারা ব্যাক মানে কি বলবো সংস্কৃত নিয়ে পড়বে, গ্র্যাজুয়েশনে পড়বে, যারা সংস্কৃত নিয়ে এম এ করবে তাদের জন্য। এখন আমাদেরকে জানতে হবে যে ঝলাং তাহলে মানে কি। ঝল বলতে বলা হয়েছে দেখো, ঝ ভ ঘ ঢ ধ জ ব গ ড দ খ ফ ছ ঠ থ চ ট ত ক প তালবস্য মধ্যেশ দন্তস হ, এই কতগুলো শব্দ, এই কতগুলো সরি এই কতগুলো বর্ণ ঝ ভ ঘ ঢ ধ জ ব গ ড দ খ ফ ছ ঠ থ চ ট ত ক প স স স হ, এই যে কতগুলো বর্ণ, এই বর্ণগুলোকে একত্রিত করে বলা হচ্ছে ঝল। ঝ থেকে ল পর্যন্ত যা বর্ণ রয়েছে তাকে বলা হচ্ছে, মানে এখানের যে উচ্চারণ হবে তাহলে এখান থেকে ঝল বলা হচ্ছে কেন? ঝয়ের পরেই হলের হওয়ার পর একটা ল থাকে, সে ল লটা লোপ পেয়ে গেছে। ঝ থেকে ল পর্যন্ত হওয়ার জন্য এর নামকরণ করা হয়েছে ঝল। এই বর্ণগুলো যদি পরে থাকে, কোথায় পরে থাকবে? আমরা জানি সন্ধি কীরকম হয়, পূর্ব বর্ণের সঙ্গে পরের বর্ণ, পূর্বপদের যে শেষের বর্ণ থাকে পূর্বপদের শেষের বর্ণের সঙ্গে পরপদের প্রথম বর্ণের সঙ্গে সন্ধি হয়ে থাকে। সেইটাই বলেছে এই বর্ণগুলো যদি পরপদের থাকে, পরপদের পূর্বে থাকে, তাহলে পূর্ব শব্দের, এই যে বলেছে পূর্ব শব্দের অন্তঃস্থিত বর্গের, পূর্ব শব্দের শেষের বর্ণটা হয় আর পরের শব্দের প্রথম বর্ণটা হয় সন্ধি। তাহলে পূর্ব শব্দের অন্তঃস্থিত মানে শেষের যে বর্গ থাকবে তার প্রথম যে বর্ণটা হবে সেই বর্ণের স্থানে বলা হয়েছে বর্গের তৃতীয় বর্ণ হবে। ভালো করে বোঝো, পূর্ব শব্দের অন্তঃস্থিত যে বর্গের প্রথম বর্ণ থাকবে সেই বর সেই বর্গেরই তৃতীয় বর্ণ হবে সেই প্রথম বর্ণের কাছে। এই সূত্রতে যেই জশত্ব সূত্র সেখানে হবে। আমরা এটাকে আবার ভেঙে ভেঙে দেখব। এই যে জায়গাটা বলা হচ্ছে এটাকে অবশ্যই ভেঙে ভেঙে দেখব। কি বলেছে দেখো, যশ মানে হচ্ছে জব গড দ, যশ মানে হচ্ছে জব গড দশ, এখানে হয় জব গড দশ, তাহলে তালবস্যটা উঠে গেছে, তাহলে জব গড দ এইটা হয়। সেখানে বর্গের তৃতীয় বর্ণ হিসেবে বর্গের জ, ব গ ড দ এইগুলো হয়ে থাকে। তাহলে বর্গের জ কোথায় হবে? অবশ্যই বর্গের জ বর্গ বর্ণটা যেখানে আছে, কোথায় আছে? যদি ধরা হয় ক খ গ ঘ ঙ চ ছ বর্গের জ ঝ, তাহলে চটা চ বর্গে আছে বর্গের জ, তাহলে বর্গটা কিন্তু আমরা আগের দিন আলোচনা করে নিয়েছি যখন আমরা সন্ধির ব্যঞ্জন সন্ধি ফার্স্ট করেছিলাম। তোমাদের যদি অসুবিধে হয় তোমরা প্রথমে ব্যঞ্জন সন্ধি যেটা রয়েছে চুত্তু, সেখানে বর্গ কিভাবে করা হয়েছে সবই বলে দেওয়া আছে, তোমরা একটু সেখানটা একটু দেখে নিও। তাহলে চ বর্গ, চ বর্গের প্রথম অক্ষর কি চ? যদি সেই চ থাকে পূর্ব পূর্ব পদের শেষে যদি চ থাকে, তাহলে সেই পরের পদের যে ওই পূর্বপদের চ যদি পূর্বে থাকে এবং পরে যদি এই কতগুলো শব্দ থাকে, স্বরবর্ণ থাকে, তাহলে ওই পূর্ব পদের কাছে মানে ওই চয়ের কাছে হবে বর্গের জ।
পূর্বপদের প যদি থাকে পূর্বপদের শেষে, তাহলে পরপদের এই সমস্ত শব্দ থাকার জন্য সেখানে হয়ে যাবে ব। পূর্বপদে যদি ক থাকে, এই সমস্ত বর্ণগুলোর জন্য পরপদে যদি এই সমস্ত বর্ণগুলো থাকে তাহলে সেখানে হয়ে যাবে গ, কয়ের কাছে হবে গ। এভাবে এখানে ভাগ করা হবে, আমরা দেখতে পাবো। চলো আমরা এগুলোকে ভেঙে ভেঙে দেখব। অর্থাৎ কি বলা হয়েছে, ক স্থানে গ, চ স্থানে জ, ট স্থানে ড, যেটাই বললাম, ত স্থানে দ এবং প স্থানে ব হয়। তার মানে এখানে যে বলেছে ক স্থানে গ হবে, চ স্থানে বর্গের জ হবে, ট স্থানে ড হবে, ত স্থানে দ হবে, প স্থানে ব হবে। এটা হচ্ছে আমাদের ঝলাং যশন্তে সূত্রের মানে। এবার আমরা এটাকে প্রত্যেকটাকে ভেঙে ভেঙে দেখব যে কিভাবে কি হচ্ছে। দেখো ভেঙে ভেঙে দেখলে কি হয়, দেখো প্রথম যে একটা সূত্র এনেছি সেটাই কি বলা হয়েছে দেখো, পূর্ব বর্ণে যদি ক থাকে, কটা কি বর্গের প্রথম বর্ণ, আমাদের বলা হয়েছে পূর্ব বর্ণে যদি যেটা থাকবে সেটা বর্গের যে প্রথম বর্ণ থাকবে তার স্থানে বর্গের তৃতীয় বর্ণ হবে বলা হয়েছে। পূর্ববর্ণের যে শেষের বর্ণ সেটা যদি ক থাকে, পরের বর্ণ যদি স্বরবর্ণ, যে কোনো স্বরবর্ণ হয়, বর্গের তৃতীয় বর্ণ হয়, বর্গের বর্গের তৃতীয় বর্ণ, বর্গের চতুর্থ বর্ণ হয়, অথবা অন্তস্থ জ র ল ব হ হয়, তাহলে ওই ক স্থানে কি হবে, গ হবে। কীরকম ভালো করে বোঝো, পূর্বপদের শেষে যদি ক থাকে, তারপরে যদি স্বরবর্ণ, যে কোনো স্বরবর্ণ থাকে, বর্গের তৃতীয় বর্ণ থাকে, বর্গের চতুর্থ বর্ণ থাকে, অন্তস্থ জ র ল ব হ পরে থাকে, তাহলে ক স্থানে বলা হয়েছে গ হবে। কেমন আমরা ধরলাম বুঝতে পারছি না, একটা যদি আমরা কি বলে একটা হচ্ছে উদাহরণ দেওয়া হয় তাহলে আমরা ভালোভাবে বুঝতে পারবো। তো আমরা উদাহরণ একটা নিই। উদাহরণে আমি ধরলাম বাক যুক্ত ঈশ, যদি বলা হয় বাক যুক্ত ঈশহ, তাহলে দেখো কি বলা হয়েছে, পূর্ব বর্ণের পূর্ব পদের শেষের যে বর্ণটা হবে, শেষের বর্ণ কোনটা, অবশ্যই কয় হসন্ত, এখানেও দেওয়া আছে দেখো কয় হসন্ত থাকবে পূর্বপদে। শেষের যে বর্ণ কার সঙ্গে করা হবে, অবশ্যই শেষের পদের পূর্ববর্ণে, তাহলে সেখানে কি আছে, যে কোনো স্বরবর্ণ বলা হয়েছে, এখানে যে কোনো স্বরবর্ণ আছে, তাহলে এর জন্য ক স্থানটাই কি হয়ে যাবে, কয়ের কাছে ওই ক বর্গেরই তৃতীয় বর্গ, তৃতীয় বর্ণ কি কি, ক খ গ, তাহলে তৃতীয় বর্ণ কি, ক খ গ, তাহলে তৃতীয় বর্ণ হয়ে যাবে। যদি তৃতীয় বর্ণ করা হয় তাহলে কীরকম দাঁড়াবে, কয়ের কাছে শুধু হয়ে যাবে কি গ হয়ে যাবে গ। এবার যদি একে যুক্ত করা হয় তাহলে কি হবে? এবং গ হবে এবং পরের যে বর্ণটা অবশ্যই সেটা পূর্ব বর্ণে যুক্ত হবে। কীরকম দেখো, তাহলে এটা যদি গ করা হয় তাহলে কি হচ্ছে? বয়াকার বা পড়ে আছে, বা লিখে দিলাম, কয়ের জায়গায় গ হয়ে গেছে বাঘ। এবার দীর্ঘইকারটা আছে, দীর্ঘইকার তো আলাদা বসতে পারে না, তাই বাগি, তালবস্য বিসর্গ পড়ে আছে, তালবস্য বিসর্গ হয়ে গেল, তাহলে কি হয়ে গেল? বাগি সহ। আরও বলছি যাতে বুঝতে পারো, প্রাক যুক্ত এব, যেগুলো আমাদের পরীক্ষাতে প্রায় আসে, প্রাক যুক্ত এব। এখানে দেখো পরে কি আছে? পূর্বপদের শেষ বর্ণ কয় হসন্ত। বলা হচ্ছে পূর্বপদের শেষ বর্ণ যদি কয় হসন্ত হয়, মানে ক বর্গের প্রথম বর্ণ হয়, পরপদে যদি স্বরবর্ণ থাকে তাহলে এই কটা হয়ে যাবে কি গ। তাহলে পয়রফলা আকার আছে, পয়রফলা আকার দিয়ে দাও, কয়ের জায়গায় হয়ে গেল গ। এবার একার তো আলাদা বুঝতে পারবে না, তাহলে একার গয়ের সঙ্গে যুক্ত হয়ে গেল, ব পড়ে আছে, ব তার পড়ে আছে, ব লিখে দিলাম, তাহলে কি হয়ে গেল? প্রাগে ব। আশা করছি বুঝতে অসুবিধা হচ্ছে না। যদি অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আবার যদি আমরা বর্গের যে অন্তস্থ জ র ল ব এগুলো যদি বলা হয়েছে, এগুলো যদি হয়, আমি ধরলাম বাক হরি, বয়াকার কয় হসন্ত, বাক যুক্ত হরি, সেখানে আমরা কি বলেছি? অন্তস্থ জ র ল ব হ যদি পরে থাকে, দেখো কয়ের পরে, তাহলে এখানে কি আছে? কয় হসন্ত আছে, তার মানে এখানে হয়ে গেল গ। আর হ তার কেন কয়ের পর হ আছে, তার জন্য গ হয়ে গেছে, তাহলে বয়ের জায়গায় ব লিখে দিলাম। এবার কয়ের জায়গায় হয়ে গেছে গ, গয় হসন্ত। এবার হ, হ তো আর গয়ের সঙ্গে যুক্ত হবে না, তাই হ আর রয় হস্যই, তাহলে কি হয়ে গেল? বাঘ হরি, বাঘ হরি, হরি পড়ে আছে, হরি হয়ে গেল, তাহলে হয়ে গেল বাঘ হরি। এইভাবে যেগুলো হয় সেগুলোকে বলা হচ্ছে কর পরে স্বরবর্ণ, বর্গের তৃতীয় বর্ণ, চতুর্থ বর্ণ, অন্তস্থ জ র ল ব হ যদি পরে থাকে তাহলে ক স্থানে গ হয়। আশা করছি তোমাদের প্রথম যে সূত্রটা, প্রথম যে যেটা বোঝালাম তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। তো চলো সেকেন্ড যে আমাদের পয়েন্টটা আছে সেই সেকেন্ড পয়েন্টটা আমরা বুঝে নেব। দেখো সেকেন্ড পয়েন্ট বলেছে ঠিক আগের সূত্রে যেটা বলা হয়েছিল যে পূর্বপদে থাকবে বর্গের যে কোনো একটা বর্ণ, তার মধ্যে হচ্ছে চ বর্গ, বর্গের প্রথম হচ্ছে চ, সেই চ বর্গ যদি বর্ণটা পরে থাক পূর্বে থাকে, তারপরে যদি যে কোনো স্বরবর্ণ, বর্গের তৃতীয় বর্ণ, বর্গের চতুর্থ বর্ণ, অন্তস্থ জ র ল ব হ থাকে, মানে একই, লাস্টের যেগুলো আছে সবটাই একই থাকবে, শুধু কেবলমাত্র বর্গটা চেঞ্জ হয়ে যাবে। সেটা ক বর্গ ছিল, এটা চ বর্গ, যদি পূর্বে থাকে তাহলে চ স্থানে হয়ে যাবে বর্গের জ। পরের যতগুলো আছে সমস্ত একই থাকবে, শুধুমাত্র চ জায়গায় এই বর্ণগুলোর জন্য যে স্বরবর্ণ, যে কোনো স্বরবর্ণ বর্গের তৃতীয় বর্ণ, চতুর্থ বর্ণ, অন্তস্থ জ র ল ব হ, এইগুলো যদি পরে থাকে তাহলে চ জায়গায় চয়ের তৃতীয় বর্গ, চ ছ বর্গের জ, তাহলে চয়ের তৃতীয় বর্গ কি? বর্গের জ, তাহলে চয়ের স্থানে বর্গের জ হবে। কীরকম একটা উদাহরণ নাও, তাহলে ভালোভাবে বুঝতে পারবে। বলা হলো ব অচ যুক্ত অন্ত, যদি ধরা হয় অ চয় হসন্ত, অচ যুক্ত অন্তঃ, অচ যুক্ত অন্তঃ, তাহলে কোথায় হবে? পূর্বপদের শেষ বর্ণ যে চটা বলা হয়েছে সেখানে চটা পরে কি আছে? স্বরবর্ণ আছে। তাহলে এই স্বরবর্ণ আছে বলেই যে বলেছে স্বরবর্ণ বর্গে তৃতীয় চতুর্থ অন্তস্থ জরল বহ যে কোনো একটা থাকতে হবে, অ আছে, তাহলে চ স্থানে কি হয়ে যাবে? তৃতীয় বর্ণ বর্গের জ হয়ে যাবে। তাহলে যদি বর্গের জ হয়ে যায় তাহলে আমরা কীরকম লিখব এটাকে? অ অ জায়গায় পড়ে আছে, চয়ের জায়গায় বর্গের জ, এবার অ তো আলাদাভাবে বসতে পারবে না, তাহলে এখানেই বসে গেছে, একসঙ্গে হয়ে গেছে, বর্গের জের সঙ্গে অ যুক্ত হয়ে গেছে, তাহলে হসন্ত উঠে গেছে অজ, আর দন্তনয় তো পড়ে আছে, তাহলে দন্তনয় তো বিসর্গ। বর্গের জয় হসন্ত থাকা মানে ব্যঞ্জন বর্ণ, আর যখন অটা এই বর্গের জয়ের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে তখন হসন্তটা উঠে যাচ্ছে, তাহলে অজন্ত হয়েছে, হয়ে গেল। তাহলে অচ যুক্ত অন্ত করে হলো অজন্ত। আরও ধরো যে অচ যুক্ত গীত, অচ যুক্ত গীত, অচ যুক্ত গীত, সেখানে কি হবে? চয়ের কাছে বর্গের জ হবে, সেই একই, তাহলে অ পূর্বে পড়ে আছে, অ লিখে দাও, বর্গের জ হলো। এবার এখানে যেহেতু গড় সঙ্গে দীর্ঘই আছে, তাহলে কি হবে? বর্গের জয় হসন্ত হয়ে গেল, গয় দীর্ঘই তো। যদি স্বরবর্ণ থাকে তাহলে বর্গের জয়ের সঙ্গে যুক্ত হচ্ছে, স্বরবর্ণ না থাকলে তাহলে পরের বর্ণ পরের পড়ছে, শুধু চয়ের জায়গায় বর্গের জ হয়ে যাচ্ছে, তাহলে হইল কি? অচ গীতহ। আশা করছি বুঝতে অসুবিধা নেই এটা। এবার চলো তৃতীয়তা চলে যাই। তৃতীয়তেও একই বলেছে, দেখো বর্গের প্রথম বর্ণ যদি ট থাকে পূর্ব পদের শেষে, স্বরবর্ণ আর যা যা আছে, স্বরবর্ণ পরে যদি যে কোনো স্বরবর্ণ থাকে বর্গের তৃতীয় চতুর্থ অন্তস্থ জ র ল ব হ পরে থাকে, তাহলে ট স্থানে ড হয়। সেই একই, শুধু এগুলো সমস্ত একই থাকবে, শুধু ট স্থানে হয়ে যাবে ড, এইগুলোর জন্য ট স্থানে হয়ে যাবে ড। কীরকম একটা উদাহরণ নাও তাহলে বুঝতে পারবো। বললাম যে সম্রাট দন্ত স ময়রফলা আকার টয় হসন্ত, সম্রাট যুক্ত অয়ম, অয়ম, সম্রাট যুক্ত অয়ম, তাহলে ট পূর্বপদের শেষ বর্ণ কি? ট, আর পরপদের পূর্ববর্ণ কি? ফার্স্ট বর্ণ কি? অ। তাহলে এই অ আছে বলে পরবর্তীতে স্বরবর্ণ যে কোনো আছে বলে টটা কি হয়ে যাবে? টটা হয়ে যাবে ড, হয়ে যাবে ড। তাহলে সম্রা পড়ে আছে লিখে দাও, পূর্বের যে সম্রা পড়ে আছে সেটা লিখে দাও সম্রা। এবার এই টটা ড হয়ে গেছে, তাহলে টটা, সরি এখানে একটা হসন্ত হবে, টটা ড হয়ে গেছে, তাহলে ড হয়ে গেল। এবার অ আছে, অ তো আলাদাভাবে যুক্ত হয় না, ডয় হসন্ত উঠে গেছে, অটা যুক্ত হয়ে গেছে, ইয়ম পড়ে আছে, ইয়ম পড়ে আছে, তাহলে অম করে দাও। সম্রা ডয় ডয়ম, সম্রা ডয়ম। আরও যদি লিখতে চাও, আরও যদি দেখতে চাও, তাহলে দেখো সম্রাট বদতি, সম্রাট, সম্রাট যুক্ত বদতি, এখানে পরে কি আছে? ব আছে, পূর্বপদে কি আছে? ট আছে। দেখো বলা আছে অন্তস্থ জ র ল ব হ, ব যদি থাকে, পূর্বে বর্ণ যদি ট থাকে, তাহলে টটা হয়ে যাবে কি? ড। তাহলে সম্রা পড়ে আছে, ঠিক একইভাবে সম্রা লিখে দাও, সম্রা, টয়ের জায়গায় ড হয়ে গেল। এবার ব, ব তো এর সঙ্গে যুক্ত হবে না, তাহলে ব দ তয় হস্যই, তাহলে কি হয়ে গেল? সম্রাট বদতি হয়ে গেল। আশা করছি বুঝতে অসুবিধা নেই, যদি অসুবিধা থাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। পরেরটা এবার আমরা দেখে নেব। পরের যে সূত্রটা আছে একই, শুধু টয়ের জায়গায়, কয়ের জায়গায়, চয়ের জায়গায় হয়ে যাবে ত। যদি পূর্বপদে থাকে ত, পরপদে সেই একই স্বরবর্ণ বর্গে তৃতীয় চতুর্থ অন্তস্থ জ র ল ব হ পরে থাকে, তাহলে ত স্থানে হয়ে যাবে দ। উদাহরণ দেখো, তাহলে বুঝতে পারবে, আমরা আর আলাদাভাবে বলছি না একই জিনিস বলে। উদাহরণ দেখো, যদি বলা হয় তৎ যুক্ত অন্তঃ, তাহলে এটা কি পর পরপদের প্রথম বর্ণ। ত খণ্ডত্ব মানে কি? তয় হসন্ত, খণ্ডত্ব মানে তয় হসন্ত। তাহলে এই ত, তয়ের জায়গায় কি হবে? পরে পদে যদি যে কোনো স্বরবর্ণ থাকে বলা হয়েছে, তাহলে কি হবে? পূর্বপদের তয়ে হয়ে যাবে, তটা হয়ে যাবে দ। তাহলে তর জায়গায় দেখো ত পড়ে আছে, ত লিখে দাও, খণ্ডত্ব জায়গায় হলো দ। এবার দ অর সঙ্গে যুক্ত হয়ে গেলে দয়ের হসন্ত উঠে গেল, দন্তনয় ত পড়ে আছে, দন্তনয় ত লিখে দাও, তাহলে কি হয়ে গেল উচ্চারণ? তদন্ত, ত দ দন্তনয় ত হয়ে গেল, তাহলে কি তদন্ত। আবার যদি বলা হয় জগৎ যুক্ত আনন্দ, জগৎ যুক্ত আনন্দ, হবে কোথায়? এর সঙ্গে এর তয় হসন্ত আছে, তয় হসন্ত মানে এখানে হয়ে যাবে কি দ, তাহলে জগ লিখা আছে পড়ে আছে, সেই জগ লিখে দাও খণ্ডত্বর জায়গায়, তাহলে হয়ে যাবে কি দয় হসন্ত, তাহলে জগ। এবার দ সঙ্গে আকার যুক্ত হয়ে যাবে জগদা, কারণ আকার দ তো আলাদাভাবে বসবে না আর আকার তো আলাদাভাবে বসবে না, তাই দয় আকার হয়ে গেল জগদা, নন্দ পড়ে আছে নন্দ লিখে দিলাম, তাহলে হয়ে গেল কি জগদানন্দ, জগদানন্দ। এভাবে যদি তোমরা বুঝে বুঝে যদি সংস্কৃত করতে পারো, সন্ধিগুলো করতে পারো, কোনো দিন তোমাদের ভুল হবে না, পরীক্ষার খাতার অ্যান্সার সবসময় রাইট হবে। চলো আর একটা রয়েছে, আমরা সেই একটা সূত্র দেখে নেব। দেখো কি বলেছে লাস্টে, কি বলেছে? বলেছিল প বর্ণ আরেকটা থাকবে, পূর্ব পদে থাকবে প বর্ণ, পরের পদে সেই একই জিনিস থাকবে, তাহলে প স্থানে হয়ে যাবে ব, প স্থানে হয়ে যাবে ব। কীরকম একটা উদাহরণ দেখো তাহলে বুঝতে পারবে। উদাহরণে বললাম যে একটা ভালো দেখে উদাহরণ ধরো, অ পয় হসন্ত অপ যুক্ত ইন্ধ নহ, অপযুক্ত ইন্ধনহ, অপযুক্ত ইন্ধনহ হবে কোথায়? পূর্বপদে বলা হয়েছে প যদি থাকে, পরপদে যদি যে কোনো স্বরবর্ণ কিংবা বর্গের তৃতীয় বর্ণ চতুর্থ বর্ণ অন্তস্থ জ র ল ব হ থাকে, তাহলে প স্থানে ব হবে, তাহলে হস্যই আছে মানে স্বরবর্ণ আছে, তাহলে প স্থানে হয়ে গেল কি ব, হয়ে গেল ব। তাহলে অ প্রথমে পড়ে আছে লিখে দাও অ, পয়ের জায়গায় হয়ে গেছে ব, তাহলে ব লিখলাম। এবার এই বর হসন্তটা কেন দেব না, হস্যইটা যুক্ত হবে, হস্যইটা আলাদাভাবে বসবে না, তাহলে হস্যই যুক্ত হয়ে গেল। এবার ধন পড়ে আছে, ধন লিখে দাও, দন্ত নয় ধ, দন্ত ন বিসর্গ, তাহলে অ্যান্সার কি হয়ে গেল? অবিন্ধন, অবিন্ধন। কোনো ভুল নেই, কোনো কষ্ট নেই, যা হয়েছে একবার আমরা নিজের থেকে করতে পারছি, শুধু বুঝে নিলেই নিজের থেকে করতে পারছি, কোনো অসুবিধা হচ্ছে না। আরও ধরো যে বলা হলো যে অপ যুক্ত হরণম, অপযুক্ত হরণম কোথায় হবে? পর সঙ্গে হ। দেখো অন্তস্থ জ র, এখানে কি বলা হয়েছিল? অন্তস্থ জ র ল ব হ যদি পরে থাকে, পূর্ব পদে যদি প থাকে, পূর্ব পদে প আছে পরে হ আছে, তাহলে এখানে পটা হয়ে যাবে কি ব, তাহলে পূর্ব পদে যেটা পড়ে আছে আগে সেটা লিখে দাও, অ লিখে দাও। এবার পদ জায়গায় ব করে দাও, যেহেতু পরবর্ণ স্বরবর্ণ নেই, হ আছে, তাহলে হ হ রণম রণম র মধ্যাহ্ন ময় হসন যা যা পড়ে আছে সেটা লিখে দাও, তাহলে কি হয়ে গেল? অপ হরণম, অপ হরণম।
বাস এটাই যদি তোমরা করে দিতে পারো, তাহলে এভাবে যদি করতে পারো এবং যেভাবে বোঝালাম যদি ভালো করে বুঝে নাও, তাহলে কিন্তু কোনোদিন তোমাদের পরীক্ষার অ্যান্সার কিন্তু ভুল হবে না। আমি এভাবে ছোট ছোট করে ক্লাস নিয়ে আসি। আশা করছি আজকে যেভাবে তোমাদের বোঝালাম জশত্ব পুরো আমাদের সন্ধির চ্যাপ্টারটা শেষ হয়ে গেল। এভাবে তোমরা অবশ্যই বুঝে বুঝে ধরে ধরে করবে, বারবার স্টপ করে করে দেখে নেবে, বোঝার চেষ্টা করবে এবং তারপরে তোমরা বইয়ে দেওয়া আছে, প্রত্যেকটা বিষয় বইয়ে দেওয়া আছে, তোমরা বই থেকে ভালো করে দেখে দেখে এই ভিডিওটা দেখো, দেখে বোঝার চেষ্টা করো, বুঝে তোমরা বই থেকে দেখো। পিডিএফ সবাই বলছে পিডিএফ দাও, পিডিএফ দাও, পিডিএফের দরকার নেই, যা দেখাচ্ছি সেটাকে চালাও, ভালো করে বোঝো, বই খোলো, স্টপ করো, ভিডিও স্টপ করো, স্টপ করে বই খুলো, বই খুলে বইয়ের সঙ্গে মেলাও, মিলিয়ে দেখো, দেখে তোমরা পড়ো, তাহলে তোমরা পড়তে পারবে, না হলে কিন্তু পারবে না। সবই বইয়ে দেওয়া আছে, তার জন্য পিডিএফ আকারে দেওয়ার কোনো দরকার নেই। এটা বারবার বলে দিচ্ছি, অন্যরা হয়তো ব্যবসা করার জন্য পিডিএফ দেবে, এ করবে, কিন্তু আমি বলছি পিডিএফ আকারে কোনো দেওয়ার দরকার নেই। তোমরা একটা একটা ভিডিও চালাও, চালিয়ে দেখো, সেটা বোঝো, তারপরে বই খোলো, বই খুলে দেখো ঠিকঠাক আছে কি না, সেটা পড়ো, আবার পরেরটা চালিয়ে দেখো, পরেরটা বোঝো, তাহলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। চলো কথা না বাড়িয়ে আজকে ক্লাস এতটাই থাকলো। পরবর্তী সময় আবার নতুন ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি তোমাদের কাছে। যতক্ষণ না নতুন ভিডিও আসতে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। যারা নতুন আছো তাদের বলবো, যদি আজকে আমার ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং এইরূপ ক্লাস পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে নোটিফিকেশান অন অল করে দেবে, তাহলে যখনই আমি যেইরূপ ভিডিও নিয়ে উপস্থিত হব সময় মতো সেগুলো পেয়ে যাবে। আর যদি পারো তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো, যাতে তারাও এই পড়া দেখে উপকৃত হতে পারে। তো চলো আজ এখানেই রাখলাম।